আরে ওটা ভিডিওর মাঝে।
মাননীয় সংসদ সদস্য, হবিগঞ্জ ৪ আসন থেকে নির্বাচিত সংসদ সদস্য জনাব ব্যারিস্টার সাইদুল হক সুমন এমপি মহোদয়, ব্যারিস্টার সাইদুল হক সুমন মাননীয় সংসদ সদস্য আমাদের মাঝে এসে প্রবেশ করছেন, মেলার মূল ফটক দিয়ে প্রবেশ করছেন। আমি
বালানি
অনুরোধ করছি আমাদের সর্বজন শ্রদ্ধেয় মাননীয় এমপি মহোদয়কে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের এমপি মহোদয়কে আয়োজনের সামনে নিয়ে আসার জন্য এবং সেখানে সভাপতি জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে সিসিমপুর শিক্ষা মেলা 2024 চুনারুঘাট উপজেলার এই আয়োজন শুরু হবে। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম যার জন্য আমাদের সর্বজন শ্রদ্ধেয় গণমানুষের নেতা, হবিগঞ্জ ৪ আসন থেকে নির্বাচিত বাংলাদেশ সংসদ সদস্য, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় সংসদ সদস্য জনাব ব্যারিস্টার সাইদুল হক সুমন এমপি মহোদয় আসছেন। আমাদের সিসিবি ওয়ার্কশপ বাংলাদেশের কান্ট্রি ম্যানেজিং ডিরেক্টর জনাব শাহ আলম, আমি সবিনয় অনুরোধ করবো জনাব শাহ আলম ভাইকে সামনে নিয়ে আসার জন্য, আমাদের এমপি মহোদয়কে সামনে নিয়ে আসার জন্য। জাতীয় সঙ্গীতে অংশগ্রহণ করবেন, জাতীয় পতাকা উত্তোলন হবে এবং সমবেত জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে আজকের এই আয়োজনটি উদ্বোধন হবে। আমরা করতালি দিয়ে অভিনন্দিত করছি আমাদের আজকের আয়োজনের মাননীয় প্রধান অতিথি মহোদয়কে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় সংসদ সদস্য, হবিগঞ্জ ৪ আসন থেকে নির্বাচিত সংসদ সদস্য, সর্বজন শ্রদ্ধেয় সবার প্রিয় ব্যারিস্টার সাইদুল হক সুমন এমপি মহোদয় উদ্বোধন করছেন আরডিআরএস বাংলাদেশ কর্তৃক আয়োজিত সিসিমপুর শিক্ষা মেলা 2024। আমি জাতীয় সঙ্গীত পরিবেশনের জন্য এবং নেতৃত্ব দেওয়ার জন্য অনুরোধ করছি চুনারুঘাট বালিকা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের এবং সাথে জাতীয় সঙ্গীত পরিবেশন হচ্ছে। সবাইকে জাতীয় সঙ্গীতের প্রতি শ্রদ্ধা প্রদর্শন জন্য। আজান হচ্ছে, আজানের বিরতি, একটু আজানের বিরতি। আজ।
আমরা অনেক বড় হব, আমরা দেশের জন্য কাজ করব। এই ইচ্ছাটা আমরা আকাশের মধ্যে দিয়ে দিলাম।